হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে আপনাদের ফোনের ভাইরাসগুলো দূর করবেন? তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আপনাদের ফোনে ভাইরাস আছে এবং আপনারা ভাইরাসগুলো দূর করতে পারতেছেন না। এবং প্রথম আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে চেক করবেন আপনাদের ফোনে ভাইরাস আছে কিনা। চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনাদের ফোনে যদি ভাইরাস থাকে বা ভাইরাস আপনারা কীভাবে চেক করবেন, তো চেক করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জিমেলের লোগো থাকবে। তো আপনারা এখান থেকে জিমেলের লোগোতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি জিমেলের লোগোতে ক্লিক করে দিচ্ছি। তো লোগোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে প্লে প্রোটেক্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্লে প্রোটেক্ট। তো আপনারা এখান থেকে প্লে প্রোটেক্ট অপশানে ক্লিক করে দেবেন। তো প্লে প্রোটেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন লেখা আছে। তো আপনারা এখান থেকে স্ক্রিনে ক্লিক করে দেবেন। তো স্ক্রিনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে স্ক্যান হবে। স্ক্যান হওয়ার পর দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশনটার মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আনইনস্টল করে দেবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনের মধ্যে ভাইরাস আছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন এবং ভাইরাস যদি থেকে থাকে আপনারা কীভাবে ভাইরাসগুলো দূর করবেন। তবে দেখতে পাচ্ছেন আমার ফোনের কিন্তু অ্যাপ্লিকেশনগুলো কিন্তু স্ক্যান হয়ে গেছে এবং আমার ফোনে কিন্তু দেখতে পাচ্ছেন 44টা অ্যাপ্লিকেশন কিন্তু ডাউনলোড করা আছে প্লে স্টোর থেকে, বা আমার ফোনে কিন্তু টোটাল কিন্তু 44টা অ্যাপ্লিকেশন আছে। দেখতে পাচ্ছেন কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু ভাইরাস নাই। এবং আপনারা চেক করার মাধ্যমে কিন্তু আপনারা স্ক্যান করার মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ফোনে ভাইরাস আছে কিনা। তো এখন আপনাদের আরেকটা সেটিংস আমি দেখাবো। এই সেটিংসটার মাধ্যমে আপনারা আপনাদের ফোনের ভাইরাসগুলো আপনারা দূর করতে পারবেন। তো সেই সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ নামে একটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাপ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে অ্যাপ অপশানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাপ ম্যানেজমেন্ট। তো আপনাদের এখান থেকে অন্য অপশনও থাকতে পারে। তো আপনারা এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্ট অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে সকল অ্যাপ্লিকেশন কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা যদি দেখতে পারেন যে আপনাদের কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে সমস্যা হচ্ছে, আপনারা সেই অ্যাপ্লিকেশনটি কী করবেন, সঙ্গে সঙ্গে আপনারা আনইনস্টল করে দেবেন। আনইনস্টল যদি না হয় তাহলে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা যে কোনো একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন আছে। ধরেন এখান থেকে আমি ক্রোম অ্যাপ্লিকেশন এবার ক্লিক করে দিচ্ছি। তো ক্রোম অ্যাপ্লিকেশন এবার ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাটা ইউজ, তার নিচে আছে স্টোরেজ ইউজ। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টোরেজ ইউজ, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ম্যানেজ স্পেস, তার নিচে আছে ক্লিয়ার ক্যাশ। তো ক্লিয়ার ক্যাশের নিচে আছে ক্লিয়ার। তো দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ স্পেস আছে, তার নিচে আছে ক্লিয়ার ক্যাশ। তো আপনি এখান থেকে কী করবেন, ম্যানেজ স্পেস করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার ক্যাশ আছে, আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাশ করবেন। তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রথম করে মানে নতুন যেভাবে ছিল সেভাবে কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হবে। তো আপনারা দুইটা অপশনগুলো আপনাদের দেখালাম, দুটো অপশন আপনারা প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এখান থেকে আপনারা ক্লিয়ার ডাটা করবেন। তাহলে যদি অ্যাপ্লিকেশনের মধ্যে যদি কোনো ভাইরাস থাকে সেই ভাইরাসগুলো কিন্তু আপনারা দূর করতে পারবেন। এখন আপনাদের যে সেটিংস দেখাবো এই সেটিংসটি আপনারা করলে পারে আপনাদের ফোনে ভাইরাসগুলো কিন্তু একেবারে দূর হয়ে যাবে, আর কখনোই কিন্তু আপনাদের ফোনে ভাইরাস আসবে না। তো এই সেটিংসটি করার জন্য দেখতে পাচ্ছেন এখানে সার্চ বক্স আছে, আপনারা এখান থেকে সার্চ বক্সে রিসেট লিখে সার্চ করবেন। তো এখান থেকে রিসেট লিখবেন, রিসেট লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে রিসেট অপশন চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিসেট ফোন। তো আপনারা এখান থেকে রিসেট ফোনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লেখা আছে রিসেট অল সেটিংস। তো আপনি এখান থেকে রিসেট অল সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের প্যারেন্ট আসবে। তো আপনারা এখান থেকে প্যারেন্টে ক্লিক করবেন।
তো প্যানেলে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে রিসেট অল সেটিংস লেখা আসবে। তো আপনারা এখান থেকে রিসেট অল সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনটা কিন্তু রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে যাওয়ার পর আপনাদের ফোনটা কিন্তু পুনরায় কিন্তু আবার একেবারেই মানে নতুন যেভাবে ছিল সেভাবে কিন্তু অন হবে, মানে আপনাদের ফোনটা কিন্তু নতুনের মতো কিন্তু অন হবে। তো আপনারা রিসেট করে দেবেন। রিসেট করে দেওয়ার পর আপনাদের ফোনটা কিন্তু নতুন যেভাবে ছিল সেভাবে কিন্তু ফোনটা কিন্তু ওপেন হবে। তো আপনারা রিসেট করে দিলে কিন্তু আপনাদের ফোনে যে গানগুলো ছিল বা যেগুলো আপনাদের ফটোগুলো ছিল সেগুলো কিন্তু চলে যাবে। অবশ্যই আপনাদের সে ফটোগুলো, আপনারা ডকুমেন্টগুলো আপনারা অন্য একটা ফোনে নিয়ে নেবেন। না নিলে কিন্তু আপনাদের ফোনের যে সকল কিন্তু অ্যাপ্লিকেশনগুলো যেগুলো ছিল মানে ফটোগুলো ছিল সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা কয়েকটা সেটিংসের মাধ্যমে কিন্তু আপনাদের ফোনে কিন্তু আপনারা চাইলে কিন্তু ভাইরাসগুলো আপনারা দূর করতে পারবেন। আপনাদের যে তিনটা সেটিংস আপনাদের দেখালাম, আপনারা সেই তিনটা সেটিংস করলে কিন্তু আপনাদের ফোনের ভাইরাসগুলো কিন্তু আপনারা দূর করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা আপনাদের ফোনের ভাইরাসগুলো দূর করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।